হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel Y for YouTuber. তো আজকে একদম সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছিল, যদিও গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, তারপরেও ওয়েদারটা খুব ঠান্ডা ছিল, ভালোই লাগছিল। সকালবেলা উঠে আমি একটু হাঁটাহাঁটি করলাম, প্রায় আধা ঘন্টার মতো হাঁটাহাঁটি করে দেন আবার আমি একটু বারান্দায় বসেছিলাম আর প্রকৃতি দেখছিলাম। বৃষ্টিতে গাছের সবুজ আরও সবুজ মনে হয়, খুব সুন্দর লাগে। তো সকালে আমি উঠে চা খাই, দুধ চা খাই। আজকে ইচ্ছা করলো একটু রং চা খাই, তো বানিয়ে ফেললাম রং চা আমার জন্য আর আমার বোনের জন্য। আপনাদের মধ্যে কে কে চা খেতে পছন্দ করেন এবং কারা রং চা পছন্দ করেন, যারা দুধ চা পছন্দ করেন আমাকে অবশ্যই লিখে জানাবেন। আমি অনেক চা পছন্দ করি। আজকে আমার সকালের নাস্তা ছিল বাটার বান, আর দুপুরে আমি খেয়েছিলাম কই মাছ ভুনা আর শুকনা ডাল দিয়ে। দেন আমার আজকে একটু মিষ্টি জাতীয় জিনিস খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম ফিরনি বানিয়ে ফেলি বাসায়। তো বাসায় ফিরনি মিক্স ছিল, দুধ ছিল, তো বানিয়ে ফেললাম ফিরনি। তো এই ভিডিও ক্লিপটা বিকেলবেলা আমাদের বারান্দা থেকে নেয়া। খুব বাতাস ছিল আর ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল সারাদিনই। তো বিকেলবেলা একটু বারান্দায় বসেছিলাম, একটু হাঁটছিলামও, তো ভাবলাম একটা ভিডিও করে নিই ছোট করে। আমার এরকম ওয়েদার খুবই বেশি ভালো লাগে। দেন আমি আর আমার বোন মিলে আবার চা খাচ্ছিলাম। চা খাওয়ার পর আমরা বাদাম খেতে বসলাম, সবাই গল্প করছিলাম আর গল্প করে আড্ডা দিতে দিতে বাদাম খাওয়ার মজাই আলাদা, আর সাথে যদি বিট লবণ থাকে তাহলে তো কোনো কথাই নেই। দেন আমার রাতের বেলা লটকন মাখা খেতে ইচ্ছে করছিল খাওয়ার পর, যদিও রাতের খাওয়ার ক্লিপটা নেওয়া হয়নি, ভুলে গিয়েছিলাম। তো রাতে একটু ভাবলাম যে লটকন মাখা করি, লবণ, মরিচের গুঁড়া আর একটু চিনি দিয়ে একটু মাখা করে ফেললাম। খেতে খুব মজা ছিল।
তো এই ছিল আমার আজকের ক্লিপ, আজকের ভিডিও। আশা করি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।